আজ সল্টলেকের ওখানে একটি বাইকের দোকানে ঢুকলাম রেনকোট কিনবো বলে। হঠাৎ ওখানে একটা ভাইয়ের সাথে দেখা। ভাইটা হঠাৎ মুখের দিকে তাকিয়ে ভাবছে যে দাদাটাকে খুব চেনা চেনা লাগছে, যেইভাবে তাকিয়ে আছে এমনিতেই আমার খুব হাসি পাচ্ছিল। দেখো তোমরা,
चल बस, रुलाएगा क्या?
যা বৃষ্টি পড়ছে ভাই, একটা ভালো বাইকের দোকান পেয়ে গেলাম সামনে। এই যে এখন আমাকে নিতে হবে রেনকোট, পুরো ভিজে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বডি দেখাবো তো
হ্যাঁ, দাঁড়ান, আলোটা
ভাই। অনেকগুলো ছবি দেখি, ছবিগুলো এই যে অনেকগুলো ছবি তুলে নিয়েছে ভাই। আরো জুম করে দেখি। যাক, ইনস্টাগ্রামে কিন্তু ট্যাগ করে দেবে অবশ্যই। ইনস্টা আছে তো তোমার?
হ্যাঁ
ঠিক আছে ভাই, ছবি তুলে নিয়েছে অনেক, খুশি তো? লেখো না, লেখো SleeperBuild, S L double E P R P E R, sleeper build. এই দেখো আগে চলে, সবার আগে এসেছে, ঠিক আছে? সাবাস। জে জে জেড না, জে ডি কোথায়? এই যে ডি, দেখি, এই যে পাওয়া গেছে তো, একে সাবস্ক্রাইব মেরে দাও। এটা দেখো, এটা ঠিক আছে তো? বডি
হ্যাঁ,
বডি বোঝা যাচ্ছে না না ওপর দিয়ে? হ্যাঁ, টি শার্টের ওপর দিয়ে বোঝা যাচ্ছিল,
এইবারে বোঝা যাচ্ছে। হ্যাঁ, এবারে এবারে এই সাইডগুলো বোঝা যাচ্ছে।
বোঝা যাচ্ছে তো? বডির ওপর দিয়ে, জামা কাপড়ের ওপর দিয়ে বোঝা যাচ্ছিল না তো? এর জন্য এই জন্য এটার নাম দেওয়া হয়েছে SleeperBuild, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ
জামা কাপড় পরলে কেউ বুঝতে পারে না, এটাই হচ্ছে ব্যাপার। এই যে দেখো,
হ্যাঁ, বুঝতে পারছি।
ঠিক আছে, সাবস্ক্রাইব করে দিয়েছো তো?
হ্যাঁ, করে।
ঠিক আছে, thank you thank you. এই ভাইয়ের দোকান।